আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবরের মতো আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজ ভ্রমণ করতে যাচ্ছি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি নদী ব্রম্মপুত্র নদীর তীরে। তাই সকাল সকাল অটো ভাড়া করে রওনা হয়ে গেলাম। সেখানকার মানুষের জীবনযাপন, পরিবেশ সবকিছুই আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন যাওয়া যাক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে যা থাকছে: চর‌আলগী পার্ক, ভাবনগর রেস্টুরেন্ট, নদী প্রান্তর রেস্টুরেন্ট, দুই কন্যা রেস্টুরেন্ট, সবুজ পাতা and coffee house restaurant, dream river restaurant এবং লেজা কসমেটিক্স অ্যান্ড খেলনাঘর। আশপাশের প্রাকৃতিক দৃশ্য, গাছপালা, ঘরবাড়ি দেখতে দেখতে চলে এলাম গফরগাঁও বিশ্ব রোড মোড়। সেখান থেকে একরকম পায়ে হেঁটেই যেতে লাগলাম। এই নদীকে কেন্দ্র করেই অনেক গল্প, কবিতা, গান তৈরি হয়েছে।
তো দর্শক মন্ডলী, আমি এখন চলে এসেছি নদীর তীরে। তো এখানকার মানুষের জীবনযাপন এবং তাদের কাজকর্ম কেমন হয় সেটি আজকে তুলে ধরার চেষ্টা করব। আর সবসময় মতো আপনাদের সাথে আছি আমি Md Bijoy. ভিডিও শুরুতে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
হাঁটতে হাঁটতে চলে এলাম ব্রিজের কাছে। সামনে এগোতেই ডান দিকে চোখে পড়ল ভাবনগর রেস্টুরেন্ট। বাহ, এক আজব নাম! ব্রিজের নিচেই অবস্থিত চরআলগী পার্ক। এখানে রয়েছে বেশ কিছু রেস্টুরেন্ট। অনেকের কাছে এটি প্রেমনগর হিসাবেই পরিচিত। তবে প্রবেশের পূর্বে অবশ্যই ছেলে মেয়ে ভদ্রতা বজায় রাখতে হবে।
এখানে আসলে প্রচন্ড গরম, তাই দুই কোনা হোটেলে চলে এলাম। দেখতে পাচ্ছেন আর ঠান্ডা চালাচ্ছি, আর তেমন কিছুই পেলাম না।
চাইলে আপনি নৌকায় করেও ঘুরতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি দুশো থেকে চারশো টাকা।
এর উৎপত্তি হয়েছে সুদূর হিমালয় থেকে। পরবর্তীতে বাংলাদেশের কুড়িগ্রাম হয়ে জামালপুর এবং ময়মনসিংহ অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় এবং মিশে গিয়েছে ভৈরব হয়ে মেঘনা নদীর সাথে। এখানকার বেশিরভাগ মানুষ পারিবারিকভাবে গবাদি পশুপালন এবং কৃষিকাজ করে থাকে। যতদূর চোখ যায় বিস্তীর্ণ ফসলের মাঠ, আর তারই পাশ দিয়ে বয়ে চলেছে স্রোতস্বিনী ব্রম্মপুত্র নদ। কথা বললাম স্থানীয় দুজন যুবকের সাথে।
সে আপনার ইয়া নাম কি আপনার?
আমার নাম রিফাত।
রিফাত না? এখানে কতদিন যাবত কাজ করতেছেন এখন বর্তমানে?
কাজ বলতে গেলে আমি তো কাজ করতেছি না।
না, যে যে হোটেলটা আর কি, এটা
এটা কেমনে?
আপনার নাম কি?
আবির হাসান।
আবির হাসান। আপনি কি কাজ করেন?
আমি এখন বর্তমান কিছু করতেছি না, বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে।
বিদেশে চিন্তা ভাবনা আছে না? আচ্ছা, এই নদী এলাকায় আপনারা কতদিন যাবত এখানে মানে বসবাস করতেছেন এখানে?
আমরা এখানে ছোট থেকে বসবাস করতেছি, আমার দাদারাও মানে এদিকে, আমরা এখানে স্থানীয়।
ছোট থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে এই যে আগে যে দেখতাম যে বড় বড় যে কাঠের নৌকাগুলো তারপরে থাকতো, মানে এগুলো তো মানে একদম মানে দেখাই যায় না, মানে এগুলো গেল
হ্যাঁ, এগুলা এখন আর ইউজ করা হয় না, মাঝে মধ্যে যারা মাছ মারে তাদের জন্য ইউজ করে তারা।
এখানে আসলে এরকম কাউকে পেলাম না, একজন দুজন যুবককে পাওয়া গেল, তাদের সাথে আমি একটু কিছুক্ষণ সময় কথা বললাম।
এছাড়া মালামাল বহনের ক্ষেত্রেও কিছু ছোট বড় নৌকা ব্যবহার করা হয়। গফরগাঁও ব্রম্মপুত্র নদীর তীর একটি আকর্ষণীয় স্থান। এখানে প্রকৃতির সাথে একাত্ম হতে পারা সত্যি এক দুর্লভ অভিজ্ঞতা। আপনি যদি প্রকৃতি প্রেমিক হন, নদী তীরের অপরূপ দৃশ্য আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানান আপনার মূল্যবান কথা, আর বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।